জি মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে আপনাকে থ্যাংক ইউ আপনি আমাকে নিয়ে আমি জানি আপনি কালকে থেকে অনেক দুশ্চিন্তায় ছিলেন মাননীয় প্রধানমন্ত্রী আমি অতীতে যে শক্তিশালী ছিলাম তার চেয়ে হাজার গুণ বেশি আমরা শক্তিশালী হয়েছি আপনাকে আমরা বাংলাদেশে ফিরিয়ে নিয়ে নেওয়ার আগ পর্যন্ত এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাড়ে চার কোটি নেতাকর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবনযাপন যতদিন পর্যন্ত না করাতে পারি ততদিন পর্যন্ত আপনার কর্মীরা আমরা এখানে সবাই একসাথে জেলে যাওয়ার জন্য রাজি মাননীয় প্রধানমন্ত্রী আপনার একটু ভিডিও আমি একটু আপনি একটু দেখেন ওকে ভিডিও হ্যাঁ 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 সবাই আছে এখানে হ্যাঁ হ্যাঁ